কি হয়েছে? হ্যাঁ ওই কি কি? হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু মামার সেই বিয়ের পরে বউ ভাত অনুষ্ঠান বলে যেটা, বউ খাওয়ানো, তো আমরা আজকে ওটার জন্য আসছি। এখানে সকাল ধরে অনেক কাজ করতে হচ্ছে, তার ভিতরে ভিডিও করতে অনেক টাফ হয়ে যাচ্ছে। এদিকে মাল সামান আসছে, তোলা লাগতেছে। তো আমরা আপনারা আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে রান্না বান্না চলতেছে।
আমার একটা আদিকে দুটো আমার একটা
এখানে আমাদের নানা কষাচ্ছে, নানা ডাল, মুখের ডাউল ভাজা হালকা ভেজে নিচ্ছে এখানে।
হুম মুখ ডাউল,
হ্যাঁ সেই হবে।
মুখের ডাউল।
আর আমাদের বাবুর্চি সাহেব, ইয়ং বাবুর্চি, ফ্রেন্ড এক প্রকার।
এই বাবু আমি না নাটা ধরুন।
ও বাবুর্চি, ও
হ্যাঁ বাবু আমি ওই মাথায় কেটে দেবো বাড়ি।
ও বাবুর্চি আপনি।
হ্যাঁ হ্যাঁ লজ্জা।
আর ইনি কিন্তু
এই এই
ইনি কিন্তু সেই টাকার বলবো না, পরিচয় দেবো না। না না, এখানে বাটা চলতেছে।
এই আমার নাম দিয়ে লেখা ছাড়িয়ে দিবি, তাহলে দেখছেন আমার ডাক পেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ এখানে তেল মশলা সবকিছু আছে, পেঁয়াজ, রান্না বান্নার কাজ চলতেছে এদিকে।
আমরা খুঁজিস না আমি। হ্যাঁ
আমাদের বেঞ্চি টেবিল সাজানো হচ্ছে, আর এদিকে মাল সামানা তোলা হচ্ছে। আমি অনেক দূরে কষ্ট হয়ে গেছে, সেজন্য আমরা হ্যাঁ হ্যাঁ এদিকে হলো মাংস ধোয়া হচ্ছে, এটা গরুর মাংস মনে। হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ ওই কি কি মাল সামানা গাড়িতে এসেছিল, কিন্তু সবগুলোই প্রায় নেওয়া হয়ে গেছে। এখন বাকি আছে দুইটা, এই দুইটা গেলেই সবকিছু কমপ্লিট হয়ে যাবে। তো আপনার সাথে থাকুন। তেল মারতেছে,
তুমি লঙ্গি চলে আয়, কাজ কাজ করাটা শেখো।
ভবিষ্যতে কাজে লাগবেন। এদিকে সবজি এখনো পাকানো চলতেছে।
বুঝলেন, একটুখানি নেট নিয়ে আসবি না, তেলটা ঠিক দিচ্ছি তেল কিনে একটা ময়লা
সবজি ফুলকপি দিয়ে কদু আর ছোলা, সিম, চিংড়ি মাছ এসবগুলো দিয়ে একটা সবজি তৈরি করতেছে।
এই ওইটা গোট মশলাটা দে, দে ফোন বাইরে
ঘুরতে হবে। হ্যাঁ হ্যাঁ
আগে ফোন নিচে দে, এটা জালো এই কর
পঁচিশ ত্রিশ হাজার টাকা দিয়ে জাল দি সবজি।
এর ভিতরে দে, জাল হইতে লাগুক।
হ্যাঁ হ্যাঁ বাবুর্চি আছে না, বাবুর্চি ঘুরতে পাকা বাবুর্চি, ওই কাঁচা বাবুর্চি দিয়ে কাজ হবে না অনেক।
বন্ধুরা এদিকে দই আনতে যে একটু লেট হয়ে গেল, বাজারে চলে গেছিলাম দই আনতে। এদিকে মাংস এর ভিতরে দিয়ে দিছে,
একদম ভিডিও করছি
এটা হলো চিকেন বলে।
কিরকম নতুন মোবাইল ফেলে আছে একের বাবুর্চি দো বিঘা
তো বন্ধুরা এটা কিন্তু ডাউলের মুড়ি ঘন্ট বলে যেটা, ওইটা হবে। আমাদের এদিকে বলে দবিচা, দবিচা বলতে কিছু চেনে না, ঢাকার দিকে কেউ দবিচা চেনেই না। দবিচা মুড়ি,
না শোনে না শোনে উনি বাদ দিয়ে দাও
এটা হলো মুড়ি ঘন্ট, এটা মুড়ি ঘন্ট হবে ডাউলের। এটা হলো ইয়ং বাবুর্চি। বন্ধুরা এখন কিন্তু আমাদের সেই ডাউলটা দিয়ে দিচ্ছে, যেটা একটু আগে ভাজি করা হয়েছিল, হালকা ভেজে নেওয়া হয়েছিল মুখের ডাউল।
এই আমার একটু তুলি দিও বুঝছো, বাদ দিয়ে না।
হ্যাঁ আপনার তো না না এখানে রান্না এই যে কি মশলা বাটনি দিচ্ছে, মশলা বাটনি। আর এই যে চুই গো, চুই যাবে মনে মেবি বসে, খুলনার বিখ্যাত চুই,
তুই ঝাল,
চুই ঝাল।
তুই ঝালের জন্য বিখ্যাত, তুই ঝালের গোশ।
হুম হুম ডাউল। বন্ধুরা চিকেন কিন্তু হওয়ার পথে হয়েছে, চিকেন চিকেন প্রায় রেডি, কিন্তু ধোঁয়ার জন্য দেখা যাচ্ছে না।
খেয়ে দেখেন এটা,
হুম আপনি খান, আর আপনি খান, আপনি খান, আপনি আরেকটা নেন, আমি এটা টেস্ট করতে পারবো না, আপনি একটা নেন, আরেকটা নাই
খেয়ে দেখেন। আর খাবো না আমি। মশলা উপরে নিচে সব
ওই নানার দেখায় নাই, আপনি নেন। ওখানে রাখি তো, এখানে রাখি তো পারে দেখতে।
ছাড়াই গেছে এটা। এটা একটু নামাই নামাই নেন আঙ্কেল।
হুম আচ্ছা আমি ধরতেছি, আমি ধরতেছি। সকালের নাস্তা খিচুড়ি রান্না করছিল গরুর গরু দিয়ে। এখানে একটু
দিবে না
তো বন্ধুরা কিন্তু আমাদের রান্না শেষ কমপ্লিট, সেই টেস্টি হয়েছে দেখা যাচ্ছে,
পাঠাই দিছি, আর গোশের জন্য লাগবে
তাহলে ওইটা নেন, তাহলে ওইটা খাওয়া লাগবে
খেয়ে দেখলাম।
যে কোনো একটা বান পাঠা দিলে হচ্ছে।
না, তাহলে তাহলে ওইটা।
বন্ধুরা এটা কিন্তু সবজি, আচ্ছা আমি নিয়ে যাচ্ছি।
বন্ধুরা এটা সবজি বা
হ্যাঁ দেখেন মুড়ি ঘন্টটা টেস্ট করতেছে মুখের ডাউলের।
গোস্ত মোটাই নেই এতে, তাহলে
গোশ এখান তুলে নেন।
ঝাল লবণ লাগবে? ঝাল লবণ
মেলা গরম না, ঝাল লবণ
লবণ মানে ঠিক আছে না?
বুঝি না যাই মোটা বুঝি না
লাগবে লবণ লাগবে?
না লবণ
ভাই।
তুলি দিছি কায়দা মতন। মুড়ি ঘন্টটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে এখন।
বেশি টাইট না, বেশি ঢল ঢল ঢলে হবে।
বন্ধুরা এখন কিন্তু মাটন বা খাসি রান্না করা হবে। এখানে সবকিছু দিচ্ছে, মাল মশলা, তেল সবকিছু দেওয়া হচ্ছে। খাসির মাংসটা ধোয়া হচ্ছে। খাসি
দেন দেন দেন।
দিয়ে দে।
এ ঢেলে দাও না কেন?
হ্যাঁ ও ফিলাই দে, আমি করছি।
হুম পেঁয়াজ পড়ে যাচ্ছে।
কি বলো
খাসির মাংসটা দিয়ে দিল মাটন।
যারা দেখতে বলো আমাকে বাড়ি দিতে রেখে ব্যবস্থা নেই।
এই যে এখন ঝাল দিল, কাঁচামরিচ অল্প কিছু দিল সেটা স্বাদ আনার জন্য। বল্টু ঝাল,
এই যে গোস্ত তার তার তো চলবে।
হ্যাঁ সুন্দর উঠতেছে একদম চকচক করতেছে।
এই কয় না, এই ঝাল দিছি, এবারে লবঙ্গ
হুম হ্যাঁ হ্যাঁ ওই চারজন আছে চার মুরব্বী, ভালোই ভিডিও বানায়।
বানাবি না।
হ্যাঁ
কি কয় কি জানাতে হবে কি কয়
হুম বলেন।
এবারে দই দিতেছি।
হ্যাঁ আদা দই লবণ সব চলে গেল, কিন্তু আমি ছিলাম না।
হুম
এখন কিন্তু চাউল ধোয়া হচ্ছে এখানে, কোনো সমস্যা না।
হ্যাঁ হলুদ
হলুদ দিয়ে দিতে,
গুঁড়ো,
ঝালের গুঁড়ো যাচ্ছে।
লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো।
হলো, এবার কালারটা ছড়িয়ে দিবে আমাদের মাঝে।
হ্যাঁ ওই লঙ্কার গুঁড়ো চললো।
ধুমা।
এইবার আগে
গাইস পানি টানি দিয়ে দিছে মাটন খাসি।
হ্যাঁ এটা।
বন্ধুরা রাইস ভাত কিন্তু হয়ে উঠেছে।
যা উঠেছে।
বন্ধুরা এখন কিন্তু ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিবে। আমাদের প্রায় অনুষ্ঠানের পথে খালি এখনো গরুটা, গরুর গোশটা রান্না করলে আনাপ। গাইস একটু লেট হয়ে গেল, স্পিড আনতে গেছিলাম, স্পিড আনার পরে দেখি এখানে গরুর গোশ দিয়ে দিচ্ছে দিকে।
গরুর গোশত এদিকে সবকিছু প্রায় করা হয়ে উঠেছে, অন্য সব রান্না কমপ্লিট। কি হয়েছে আমি বলতে চাচ্ছি বন্ধুরা, আমাদের কিন্তু এখানে খাওয়া দাওয়ার জায়গা তৈরি করা হয়েছে এই পাশে এবং এই পাশে মহিলাদের জন্য।
কি কইছেন?
দেখুন খাসির কালারটা, মটন।
এবার ওর মধ্যে পড়ে যায় না।
হাত আজকে
ও মনে হয়।
সো বন্ধুরা, আমাদের কিন্তু রান্না বান্না শেষ, আমাদের কমপ্লিট। এখন মেয়ে পক্ষ লোকজন আসলেই আমরা খেতে দিব। এখন আমরা বিদায় নিচ্ছি, আর ভিডিও করা যাচ্ছে না।